তো Right Talk Bangladesh এরকম একটি সংগঠন যা সামাজিক পরিস্থিতি নিয়ে এবং সমাজের বিভিন্ন সমস্যা নিয়ে কাজ করে থাকে। বেসিক্যালি স্বেচ্ছাসেবক হিসেবে আমরা আছি সমাজের পাশে, সমাজের মানুষের পাশে। আর Right Talk Bangladesh পিছিয়ে পড়া যে মানুষগুলোর জন্য কাজ করছে তার একজন সদস্য হতে পেরে আমিও গর্ববোধ করছি।
আমাদের এই Right Talk বাংলাদেশের প্রতিষ্ঠাতা হচ্ছেন, চেয়ারম্যান হচ্ছেন আলামিন এম তাওহিদ ভাই। উনি একজন মেধাবী একজন লোক। বর্তমানে উনি এই Right Talk বাংলাদেশের পরিচিতি, Right Talk বাংলাদেশের সুনাম সুখ্যাতি সারা বাংলাদেশে আসলে ওনার মাধ্যমে ছড়িয়ে পড়েছে। তো আমরাও চেষ্টা করব Right Talk Bangladesh এই সামাজিক সংগঠনটা আমাদের নোয়াখালীতে যেন খুবই সুনামের সহিত ছড়িয়ে পড়ে, সেটাই আমরা ইনশাআল্লাহ চেষ্টা করব করার জন্য।
Right Talk Bangladesh এটা একটা সামাজিক সংগঠন। এই সংগঠনের একজন গর্বিত সদস্য হতে পেরে Right Talk Bangladesh এটা এমন একটা সংগঠন, এটা সম্পূর্ণরূপে একটা অরাজনৈতিক এটা একটা সংগঠন এবং এই সংগঠনের সাথে কোনো প্রকারে কোনো রাজনৈতিক ব্যক্তি ইনভলভ হওয়া যাবে না। এটা হলো যে কেন্দ্রের নির্দেশ। এই সংগঠনের মাঝে আমরা যারা সদস্য, প্রথম কথা হলো যে আমরা এখানে কোনো লাজ লজ্জা রাখা যাবে না। তাহলে কি লাজ লজ্জা বলতে কি, হয়তো আমি চিন্তা করব যে আমি একজন সাংবাদিক, বা আরেকজন হয়তো চিন্তা করব আমি একজন হয়তো স্টুডেন্ট, আরেকজন চিন্তা করবো আমি একজন সিনিয়র সাংবাদিক, বা আরেকজন চিন্তা করবো আমি হয়তো একজন বিজনেসম্যান। আমি হয়তো এই সংগঠনের হয়তো দেখা গেল কি হয়তো আমাদের কেন্দ্র থেকে একটা নির্দেশ আসতে পারে যে হয়তো আমরা এখানে এই যে রাইট টকের আমরা ড্রেস পরে আজকে হয়তো আমরা মাইজদি বাজারে যেটা আমরা পরিচ্ছন্ন কর্মী হিসাবে হাতে ঝাড়ু নিয়ে আমরা আজকে আজকে আমরা ঝাড়ু দেব। এখন আমরা যদি চিন্তা করি যে না আমি কেন ঝাড়ু দেব, তাহলে কিন্তু এই সংগঠনের সাথে কিন্তু আমরা থাকা যাবে না। হয়তো আমরা আজকে আসবে হয়তো কেন্দ্র থেকে না, হয়তো আমাদের আজকে যে জেলা থেকে একটা হয়তো নির্দেশনা, আমরা হয়তো বসে সবাই মিলে একটা আমরা সিদ্ধান্ত হলো যে আজকে আমরা হয়তো যে ওখানে বাল্য বিবাহ হচ্ছে, বা আজকে আমরা যাব সবাই ওখানে গিয়ে আমরা বাল্য বিবাহটা আমরা প্রতিরোধ করব। বা হয়তো বা দেখা গেল কি আসলো হয়তো একটা জায়গায় ওখানে হয়তো মাদকের আড্ডা, হয়তো আমরা চেষ্টা করব আমাদের সাধ্য মোতাবেক আমরা ওখানে গিয়ে বাধা দেওয়ার জন্য প্রশাসনকে নিয়ে।
এই কাজের সাথে আলহামদুলিল্লাহ মোটামুটি এখন আসলাম, দেখতেছি জুনায়েদ কামাল সাহেব যে বিষয়গুলোর উপরে কথা বলছেন, উদ্দেশ্যটা মোটামুটি আমার কাছে ভালোই লাগছে। তো বাকিগুলো ইনশাল্লাহ আমরা ভবিষ্যতে সবার ঐক্যমতে যেভাবে মানুষের ভালো হবে, কল্যাণ হবে, অন্যায় অবিচার দূর হবে, অসহায় হতদরিদ্র মানুষের পাশে যেভাবে দাঁড়াইতে পারি, ওই বিষয়ের উপরে আমরা পর্যালোচনা করব ইনশাল্লাহ। একত্রিতভাবে সবাই ঐক্যবদ্ধ থাকবে এই বিষয়ের উপর ইনশাল্লাহ।
এটা একটা সামাজিক সংগঠন। সামাজিক সংগঠন বলতে সম্ভবত আমরা এখানে যারা আছি এটা এটা সবাই জানি, বুঝি এটার অর্থ। আমরা চেষ্টা করব যে কাঁধে কাঁধ মিলিয়ে, হাতে হাত মিলিয়ে এক মায়ের সন্তানের মতো এই রাইট টক বাংলাদেশকে নিয়ে যাওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ।
পরিচিত সবাই উপস্থিত আছেন, সবাইকে আবার সালাম, আসসালামু আলাইকুম। আমরা রাইট টক বাংলাদেশে আসলে এটা একটা সামাজিক এবং মানবিক সংগঠন, পুরো বাংলাদেশ ব্যাপী যে পরিচিত আছে। আমাদের রাইট টক বাংলাদেশের প্রতিষ্ঠাতা সভাপতি ইঞ্জিনিয়ার এম আলামিন এম তাওহিদ ভাইয়ার যে মানুষের জন্য যে কাজ করার যে আগ্রহ অনুভূতি আমরা সেখান থেকে দেখি, তার প্রতি তার সংগঠনের প্রতি আমাদের বিশেষ আকর্ষণ করছে। তাই আমরা রাইট টক বাংলাদেশ নোয়াখালী জেলাতে আমাদের এখন কমিটি দিছে, আমাদের পূর্ণাঙ্গ কমিটি নিয়ে আমরা পুরো উপজেলায় এবং ইউনিয়ন পর্যায়ে আমরা কাজ করবো ইনশাল্লাহ।
আজকের রাইট টক বাংলাদেশ সভার সম্মানিত সভাপতি, সাধারণ সম্পাদক সহ সকলকে কৃতজ্ঞতা জ্ঞাপন করছি, ধন্যবাদ জানাচ্ছি আমাকে এই সংগঠনের সদস্য করায়। আর আমি নিজেও গর্বিত।